আজকে আমরা সবাই মিলে যে কবিতাটি আবৃত্তি করব সেই কবিতাটির নাম ঝড়। লিখেছেন কবি মৈত্রেয়ী দেবী। এটি পঞ্চম শ্রেণীর পাঠ্য একটি কবিতা, কিন্তু কবিতাটির মধ্যে কি অসাধারণ একটি ছবি কবি মৈত্রেয়ী দেবী ফুটিয়ে তুলেছেন সেটাই আজকে আমরা সবাই মিলে দেখব আর বলবো তার সাথে সাথে। ওমা, সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা। এবার তোমরা, আমিও বলবো, আমার সাথে সাথে তোমরাও বলবে, ঠিক আছে? ওমা, সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা, এমন সময় এলোমেলো হঠাৎ থেকে থেকে অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে। বললে ওরা, ছুটে পালাই ঘর, ওই এসেছে ঝড়। আমার যেন লাগলো ভারী ভালো, চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো। কালো হলো বকুল তলা, কালো চাপার বন, কালো জলে দিয়ে পাড়ি আসলো মাঝি তাড়াতাড়ি, কেমন যেন করলো আমার মন। ঝড় কারে মা কয়, আমার মনে হয় কাদের যেন ছেলে, কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে। যেমন করে কালি আমি তোমার মেঝের ওপর ঢালি। হাসলো কোমল ঠোঁটটি মেলে, ভীষণ কেমন আগুন জ্বেলে আকাশ বারে বারে। আবার বুঝি ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে, সাত সাগরের পারে। খুব সুন্দর হয়েছে, সবার যে এত সুন্দর মুখস্থ হয়েছে, খুব ভালো লাগছে।